নিয়মিত শরীরচর্চার মধ্যে থাকুন। পাশে আছে গাছা বাজারে পাওয়ার হাউস জিম। ওয়াও, জন রিসিভটা ঠিক করতে পারেনি, বল পেয়ে গেছে এডি, এডি থেকে ঝোড়ো, সুযোগ হতে পারে এডি এবং 4 নম্বর গোল। গুড বল নন্টে, পঞ্চম গোলটি করার চেষ্টা, দূরপাল্লা শট এবং গোল। বয়েজ অ্যান্ড গার্লস, আপনি এখানে আপনার ওয়েট লস করতে পারবেন, ওয়েট গেইন করাতে পারবেন, ফ্যাট লস করাতে পারবেন। নিয়মিত শরীরচর্চার মধ্যে থাকুন। পাশে আছে গাছা বাজারে পাওয়ার হাউস জিম। ওয়াও, চমৎকার বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে গোলটি তুলে নিল এবং তৃতীয় গোলটি তুলে এলো। আপনারা বলা বলি করছেন ছেলে মাঠে নেমেছে, না তা নয়, সুজন মাঠে নেমেছে। Parts of jokes, Dayal back to Shimul, forward pass, Sujan রিসিভটা ঠিক করতে পারেনি, বল পেয়ে গেছে এডি, এডি থেকে ঝোড়ো, সুযোগ হতে পারে এডি এবং 4 নম্বর গোল। চমৎকার করে গোল করেছে ঝোড়ো এবং এডি। রেজাল্ট 4-0। পলাশী নবাব নার্সিংহোম আপাতত লিড নিয়ে নিয়েছে তারা। তবে হলুদ জার্সিতে ক্লাব ইয়েলো জায়ান্টস নদিয়া, তাদের দলে কিন্তু ভালো প্লেয়ার্স রয়েছে। ফার্স্ট একটি গোল কয়েক মিনিটের মধ্যে খেয়ে যাওয়ার পর, কনসিড করার পর কামব্যাক করার জায়গা পায়নি, ছন্দটাকে হারিয়ে ফেলেছে ওই ক্লাব ইয়েলো জায়ান্টস দল। শিমুল বাড়ানো বল, প্রণব, সেখান থেকে Anup Mandi, foul without ball পুষ্টি করেছে বাবন। বিহাইন্ড ফ্রম the ball Jagrata Das দক্ষ হাতে ম্যাচ পরিচালনা করছে। কিক নেওয়ার জন্য তৈরি অনুপ মান্ডি, পাশে আছে দয়াল। সুব্রত ভেতরের দিকে ঢোকার চেষ্টা, রাখতে পারলেন না, বল পেয়ে গেছে ঝোড়ো, ভাসিয়ে দিয়েছেন বল বাবনকে। আক্রমণে নবাব নার্সিংহোম, বল কেড়ে নিয়েছেন ওখানে অনুপ মান্ডি। অনুপ প্লেয়ারের পজিশন দেখছেন আগুয়ান সুব্রত মুর্মু, দূরপাল্লা শট কিন্তু ক্লিয়ার করে দিয়েছে ওখানে বাবন। সেখান থেকে প্রণব, প্রণব থেকে সুব্রত, প্রণব বল পেয়েছে Anup Mandi, Pranab back to Shimul, সেখান থেকে দয়াল মান্ডি। আক্রমণে ক্লাব ইয়েলো, প্রচুর পাস খেলছেন তারা, কিন্তু আসল কাজের কাজটি করে নিচ্ছে ওই নীল জার্সিতে।
নবাব নার্সিং হোম পলাশী। নন্টে back to Chhoton, forward pass ঝোড়ো, সেখান থেকে নন্টে ব্যাক টু ছোটন, নন্টে নিজেদের মধ্যে।
হ্যালো, ইতিমধ্যে আমাদেরকে এই খেলা পরিচালনা করার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন সম্মানীয় দিলীপ পাল মহাশয়। বিগত বছরও উনি আমাদের সঙ্গে ছিলেন, এবারও আছে। আমরা গর্বিত, আপ্লুত তার চিন্তা ভাবনা, সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন সম্মানীয় দিলীপ পাল মহাশয়।
এডি এডি থেকে আবার নন্টে, নন্টে নন্টে থেকে আবারও এডি, কিন্তু না, বলটা বাইরে।
তাকে আমরা যুব সংঘের পক্ষ থেকে এবং গাছা আদিবাসী পাড়ার সমস্ত পরিবার থেকে তার কৃতজ্ঞতার সঙ্গে আমরা সম্মান জানাচ্ছি।
দয়া
দিলীপ পাল মহাশয়কে বরণ করে নেবে পুষ্পস্তবক এবং ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছেন সম্মানীয় পাল মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
আর
অসংখ্য ধন্যবাদ জানাই দিলীপ পাল মহাশয়কে। চলছে আমাদের খেলা, এটা থার্ড ম্যাচ। এডি পায় বল, নবাব নার্সিং হোম আপাতত এগিয়ে ব্যাকহিল করেছেন ওখানে নন্টে, হোল্ড করছেন, টাইম কিল করে নেওয়া যতটা। এডি থেকে নন্টে, এক্সেলেন্ট ফুটওয়ার্ক, সেখান থেকে কুলু, নিজেদের মধ্যে যত পাস খেলবেন ক্লোজ করতে পারবেন ম্যাচকে ধীরে ধীরে। ছোটন, ছোটন থেকে ঝোড়ো, বল সাইড লাইনের বাইরে কিক ইন। সেরা ডিফেন্ডার, সেরা স্ট্রাইকার, সর্বোচ্চ গোলদাতা। গুড বল নন্টে, পঞ্চম গোলটি করার চেষ্টা, দূরপাল্লা শট এবং গোল। এরই সাথে রেফারিদের বাঁশি, ৫-০ গোলের ব্যবধানে জয়লাভ করলো বিগ জয় ফর নবাব নার্সিং।